নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো গঙ্গাসাগর ঘুরে আসলাম চোদ্দোই জানুয়ারি, পৌষ সংক্রান্তি ছিল। তার আগের দিন রাতে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছলাম। দেখতে পাচ্ছেন ঘড়িতে একটা পনেরো বাজে। আমরা স্টেশনের মধ্যেই ঘুমিয়েছিলাম। সবাই লাইন দিয়ে প্লাস্টিক পেতে, আমরা কেউ মাদুর পেতে, সবাই যে এরকমভাবে ঘুমিয়েছিল। কারণ কি ভোরবেলা ট্রেন ছিল চারটার সময়, এই এখন তিনটে দুই বাজে, কিছু কিছু লোক যাচ্ছে। আমরা আগের দিন গেছিলাম শিয়ালদা স্টেশনে, কারণ কি শিয়ালদা স্টেশন থেকে কাকদ্বীপ যেতে হয়। এই দেখুন কীভাবে সবাই ঘুমিয়ে আছে স্টেশনের মধ্যে, ভালোই লাগছিল। এই যে আমার মেসো, মাসি, মামা, মা সবাই গল্প করছে।
तो सो रहा है लोग,
এই যে ট্রেনের মধ্যে এখন আমরা ঘুমাচ্ছি, আমি জেগে রয়েছি।
मौसी भी सो रहा है, इधर मौसी इधर मामा।
এই যে মেসো, মামা। ট্রেনের ভিড়টা অল্পই ছিল,
भीड़ देखो, भीड़ कम है ज्यादा।
তাও মোটামুটি ছিল। তারপরে এই যে আমরা লঞ্চও পার হচ্ছি, কাকদ্বীপ স্টেশন থেকে নেমে আমরা লঞ্চও ধরলাম।
মা চলে এসছে।
লঞ্চতে ভিড় খুব গেদে, মানে প্রায় হাজার দু হাজার জন তো লঞ্চতে হবেই, ভালোই ভিড়। আমরা খুব আনন্দের সাথে যাচ্ছিলাম, কিন্তু যেই ভিড়ে ভিড়ে ঠাসাঠাসি আর হাঁটা, খুব লাইন ছিল লঞ্চ ধরার আগে, লাইনে তো পা পুরো ব্যথা হয়ে গেছিলো। দেড় দু ঘন্টা লাইন। দেখুন হাজার দু হাজার জনের ভিড় দেখুন লঞ্চের মধ্যে। গঙ্গাটা তো সেই লাগছে। এই যে ঘাটে চলে এসেছি আমরা। ঘাটে যখন প্রথম ঢুকলাম না, মন জুড়িয়ে গেল মানে সাগর দেখে, এত সুন্দর জল, সমুদ্র। দেখুন সবাই অলরেডি স্নান করে গা হাত পা মুছছে, আমরা সবে এসেছি। আমি এই যে মামা ড্রেস চেঞ্জ করছে, এই যে ডাবের জল দিয়ে জল খাবো বলে মাসিকে দেখাচ্ছিলাম, মাসি অসুস্থ হয়ে গেছিলো, মেজো মাসি। সত্যি সুন্দর ঘাট। অনেকদিন পর স্নান করলাম গঙ্গা। আমরা সচরাচর শহরে থাকি তো, রোজ দিন কলের জলে স্নান করি, সেরকম মজা আসে না। উফ কি সুন্দর লাগছে দেখুন ঢেউটা, ও লাভলি। এই দৃশ্য, এই দৃশ্যটা দেখে না আমার সত্যি যত কষ্ট করে গেছি সব কষ্ট একদম জল হয়ে গেছে। সত্যি খুব কষ্ট হয়েছে যেতে। গঙ্গাসাগর যাবো যাবো করে খুব প্রথমে আনন্দ করে যাচ্ছিলাম, এবার গিয়ে পৌঁছাতে পৌঁছাতে খুব কষ্ট হয়ে গেছে। যা দু ঘন্টা লাইন আর ভিড়ে ঠাসাঠাসি। ও বালিটাও সুন্দর। এবার আমি একটু ছবি তুলছিলাম আমার, তাই ভিডিও করছিলাম, ভালোই লাগছে। ও গঙ্গাসাগর প্রথমবার গঙ্গাসাগর গেছি না, এক্সাইটমেন্টটাই আলাদা। সবাই স্নান করার জন্য প্রস্তুত হচ্ছে। ভিড়টা একটু কম আছে, কারণ কি আমরা পৌঁছাতে একটু দেরি করে ফেলেছি।
তার আগেও বিশাল ভিড়। আর এখানে ছ নম্বর ঘাটে আমরা ছিলাম, পরপর ঘাট আছে, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। আমি স্নান করার পরে পরের ঘাটগুলোতে গেছিলাম, খুব ভিড় ছিল। যে কাকদ্বীপ স্টেশনে নেমেছিলাম, ভিড়ের লাইন দেখুন, এই যে লাইনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেড় দু ঘন্টা। প্রথমে তো আমরা হাসি হাসি সেলফি তুলছিলাম, তারপরে মুখে হাসি শুকিয়ে গেছে, পরে সে ছবিগুলোতে দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি সেলফি নিচ্ছি মায়ের সাথে, মামা, মাসি, গঙ্গাসাগরের এই যে ঘাটের ঢোকার আগে এই যে লঞ্চ, লঞ্চের মধ্যে ছবি দেখুন। ছবিতে আস্তে আস্তে আমাদের হাসি, খুব একটু কষ্টকর জার্নি, কিন্তু আমরা বাড়ি এসেই আবার বলছি না আবার যাব, আমাদের মন ভরেনি। কিন্তু আমরা এই যে মামা, দুই মাসি আমার, ভিড়ের লাইনে মামা মাসি আগাচ্ছে, দুই মাসি হাসছে। মেজো মাসি একটু অসুস্থ হয়ে গেছিলো, তাই জন্য মাসিকে নিয়ে এই যে হসপিটালেও যেতে হয়েছিলো। তারপর আবার মাসি ঠিক হয়ে গেছে, মাসি ভুলেই গেছে যে মাসি কীভাবে স্নান করেছিল। মেসো, আমি ভিড়ের মধ্যে সেলফি, একজন স্মাইলি দিচ্ছে, মাসি। ওহ, ভালোই লেগেছে। আলটিমেটলি আরেকটু মজা করতাম, কিন্তু যাই হোক আমরা ভালোভাবে ফিরে এসেছি। Thank you সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।